Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমিও একটা ভাইরাল ভিডিও করব, মানে যেটা ট্রেন্ডিং চলছে। তো হচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছে যে কি হতে চলেছে ভিডিওটা। তো হ্যাঁ, আজকে আমিও ডিম ভাজবো রোদের তাপে। তাও আবার সবাই ভাজতেছে যে কারো হচ্ছে আবার কারো হচ্ছে না, তো আমিও সেটা ট্রাই করবো যে আদৌ কি হচ্ছে নাকি ফেক। তো দেখা যাক কি হয়, তো তোমরা দেখতে থাকো। তো এই যে রোদে আমি এখন দিই, এটা আপাতত গরম হোক। গাইস, আমি এগুলা বাইরে নিয়ে চলে এসেছি। এটা দেখো অনেকটাই গরম হয়ে গেছে, প্রায় অনেকটাই গরম হয়ে গেছে, মানে 1 ঘন্টা পরে আসলাম। এটা তো হবে কিনা আদৌ সন্দেহ। গাইস, তেলটা মনে হয় ফুটতেছে, দেখো একটু একটু করে, এই দেখো। তাই তো গ্যাসের কোনো দরকারই নেই গাইস, গ্যাস বাঁচানোর জন্য রোদের তাপই যথেষ্ট, মানে এখানে রান্না বান্না সব করা যাবে যদি হয় তো। গাইস, তেলটা আপাতত গরম হোক, আর আমার প্রচুর রোদ লাগছে, তার জন্য আমি ছাতা নিয়ে চলে আসছি। আর একটু গরম হোক,
ওগুলো আছে হোক না তো।
এখন দিয়ে দিই ডিমটা। হ্যাঁ, এখন ডিমটা দিই, হবে কিনা রে, একটু একটু দিয়ে দেখি। হ্যাঁ, পুরাটা দিব না, নাহলে আমাকে মাইর দিবে মা। ছাতা ধর, ছাতা ধর, নো সাউন্ড। বাদে গাইস, পুরাটা দেবো না, একটু দিয়ে আগে হচ্ছে কিনা দেখি। তো এটা কিছুক্ষণ এখানে থাকুক। মনে হচ্ছে গাইস হবে। ডিমটা দেখ গাইস, এই যে দেখো সাদা সাদা হয়ে গেছে। আমি এদিকে রোদে অবস্থা শেষ। বাহ। তো ডিমটাকে কিছুক্ষণ এভাবে রাখি, আর এসে পরে দেখি যে মানে দেখবো আর কি যে হচ্ছে কি না। তো গাইস, আপাতত ডিমটা হোক, আর আমি একটু দোল খাই। এখানে ভাইরা বানাইছে দোলনা বলে, এটা কি জাল টাল দিয়ে বানাইছে, তো দেখি। গাইস, পুরাটা দিয়ে দিই, হলে হবে, না হলে নেই।
এটা আমি এভাবে রেখে চলে যাচ্ছি, কখন হবে তো তখন তোমাদেরকে দেখাবো। আমি কয়েক ঘন্টা, মানে 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণই হোক, তো এটা আমি দেখি হচ্ছে কিনা। তো টাটা গাইস, সত্যি how is possible guys, এই দেখো তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ যে হয়ে গেছে, পুরোপুরি না হইলেও অনেকটাই হয়ে গেছে। আমি তো জাস্ট ভাবতে পারছি না। তো গাইস এটাকে আবার উল্টাবো। হ্যাঁ, খাওয়া যাবে, মানে হয়েছে কিন্তু পুরাটা হয়নি। দেখো তোমরা দেখো, তো এভাবে কিন্তু খাওয়া যাবে না। এই দেখো কুসুমটা এখনো ছাড়া ছাড়া আছে, তো এভাবে খাওয়া যাবে না। তো রেজাল্টটা আবার কি এটাই আবার মানে হয়েছে ঠিক, কিন্তু পুরোপুরি হয়নি। আর হয়তো আরেকটু বেশি বেশি রোদ হইলে হয়তো। তো আজকেও প্রচুর রোদ আছে, কিন্তু এর থেকে আরও বেশি দরকার পুরাটা হওয়ার জন্য। তো সেদিনই হবে যেদিন সেই পুরাপুরি রোদ দিবে, আজকে আর হইলো না। তো এটা এখন আমি আপাতত গ্যাসে ভাইজে এটা খাইয়ে নিতে হবে। তো গাইস ট্রাই করো না, বেকার এরকমই হবে, ঠিক মতো হবে না, বেকার হয় না সেরকম একটা। আর যারা যারা করে তারা হচ্ছে গ্যাসের থেকে আগের থেকে গরম নিয়ে, মানে গরম করে নিয়ে আসে তাওয়াটা, তারপরে ওখানে ডিমটা ঢেলে দেয়, দেন হয়ে যায়। কিন্তু আমি সেটা করিনি, আমি হচ্ছে গাইস তোমাদেরকে একটা কথাই বলবো, যারা যারা ভিডিও করে তারা আগের থেকে গরম করে নিয়ে আসে, তারপর দেন ওখানে ডিমটা দেয় আর ভাজে। তো এই দেখো এরকম হয়ে গেছে, একটু একটু হয়েছে। তো অনেকে তো আগে থেকে গরম করে নিয়ে আসে, আমিও আগে থেকে গরম করে নিয়ে আসছি, একটু একটু আমি গরম করে নিয়ে আসছি, তার জন্য এইরকম হয়েছে, নাহলে একটুও হয়নি গাইস। এটা একটা মিথ্যা কথা, রোদের তাপে কোনোদিনও ডিম হয় না, কোনো কিছুই হয় না। এটা আমি অনেকক্ষণ থেকে রোদে রেখেছি, এটা সত্যি কথা। আর এটা ডিমটা ভাজার জন্য আমি ইসেও করেছি, এটা সত্যি কথা। তো এটা আমি একটু গরম করে নিয়ে এসেছি দেখেই এতটা হলো, নাহলে হইতো না। আর যারা যারা করে তারা তো ফেক ভিডিও করে, বোঝাই যায়, মানে ওরা আগে থেকে গরম করে নিয়ে আসে, আর আমিও আগে থেকে গরম করে নিয়ে এসেছি, আর এইটুকু হয়েছে এই জন্য, মানে অল্প একটু গরম করেছি, জাস্ট বসাইছি আর উঠাইছি তার জন্য। আর পুরোটা যদি গরম করে নিয়ে আসতাম এক্ষুনি হয়ে যেত। এটা একটা ফেক ভিডিও, আর রেজাল্টটাও ফেক, আর যারা যারা করে তারাও ফেক। তো গাইস ভিডিওটা এখান থেকেই ট্রাই করো না, বেকার হবে না। তো টাটা, এটা এখন ভেজে খাবো, আর কিছু করার নেই, চলো। তো গাইস যেই ডিমটা আমার ফেল হয়ে গেছে, তো ওটা আমি এখন ভেজে নিয়ে আসলাম। এখন এটা আমরা সবাই মিলে খাবো, আমার সাথে যারা যারা ছিল। তো নে, গরম আছে কিন্তু।